আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমাদের টপিক ঐকিক নিয়ম, পঞ্চম শ্রেণী। আজকে আমরা ঐকিক নিয়মটা শিখব। ঐকিক নিয়মটা কি জিনিস, কিভাবে করতে হয়, এই বিষয়টা আমরা পুরোপুরি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। দেখো আমাদের উদাহরণের 17 নম্বর পৃষ্ঠায়, পঞ্চম শ্রেণীর 17 নম্বর পৃষ্ঠার যে উদাহরণটা দেওয়া আছে আমাদের, দেখো বলছে যে 8টি ডিমের দাম 72 টাকা, এরূপ 15টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন। জাস্ট এইটা মাথায় রাখো আগে। তুমি খেয়াল করবা ঐকিক নিয়মে কখন করবা, কত কি চেয়েছে, কত টাকা কি চেয়েছে, কত টাকা, কত টাকা, এই টাকাটা তুমি কি করবা, এ পাশে রাখবা, সবার শেষে রাখবা। আর শুরু করবা, দেখো এখানে 8টি ডিম 72 টাকা না, তাহলে টাকা বের করতে হবে, তাহলে এইভাবে সাজাবে যে 8টি ডিমের দাম 72 টাকা। তাহলে ঐকিক বলতে এটা বোঝায়। তাহলে এইভাবে লিখতে পারো তোমরা, দেখো যে 8টি ডিমের দাম 72 টাকা। দেখো আমি টাকাটা কি রাখছি, শেষে রাখছি, কারণ কত টাকা বের করতে বলছে। তাহলে যখনই ঐকিক করব তখন এটাকে একের আওতায় নিয়ে চলে আসবো, একের মতো করে করব, ঠিক আছে? সব সময় ঐকিক বললে এখানে যেটাই থাক পরের লাইনে কি করবা, একটি ডিমের দাম বের করবা, একটি ডিমের দাম। আচ্ছা খেয়াল করো, একটি ডিমের দাম, 8টি ডিমের দাম যদি 72 টাকা হয়, তাহলে একটি ডিমের দাম কি কম হবে না বেশি হবে বলো? অবশ্যই কম হবে। 8টি ডিমের দাম 72, তাহলে একটি ডিমের দাম কি অবশ্যই কম, অবশ্যই কি হবে, কম হবে। তাহলে আমি এখন খেয়াল করবো, তাহলে কম করতে হলে কি করতে হবে, এই যে 72কে আমি ভাগ করব 8 দ্বারা, ঠিক আছে? যদি 8 দ্বারা ভাগ করো, 8 নং 72, এত টাকা। তাহলে যেটাই থাকবে জাস্ট ওটাকে তুমি একটাতে নিয়ে আসবা, এত টাকা। এখন বলছে 15টি ডিমের দাম, তাহলে এখানে লিখবে যে 15টি ডিমের দাম কত। আচ্ছা আমাকে বলো এখন 15টি ডিমের দাম কি কম হবে না বেশি হবে? একটির দাম যদি 9 টাকা হয়, 15টির দাম কি হবে, বেশি হবে। ভালো করে বুঝবা, যখনই যেটা থাকবে 8টি থাকে 72, তাহলে একটি কি কম, কম বললে ভাগ। আর যখন দেখো একটি দাম আছে 9 টাকা, এখন এটার সাপেক্ষে খেয়াল করো 15, 15টা কি বেশি, যখনই বেশি বলবে তখন কি করবা, গুণ করবা। এই যে 9, তখন কি করবা, 15-র সাথে গুণ করবা, এত টাকা। 9 15 কত হয়, 9 15 হয় 135 টাকা। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এইভাবে আমরা এই বিষয়গুলো সমাধান করতে পারবো। পরেরটা দেখি চলো, আরো দু একটা অঙ্ক দেখলে আমাদের বিষয়টা একবারে সম্পূর্ণ ক্লিয়ার হবে। এরপরে দেখো 4টি কলমের মূল্য 80 টাকা, 10টি কলমের মূল্য কত? 10টি কলমের মূল্য কত? তার মানে মূল্য চেয়েছে না, কি চাইছে, মূল্য চেয়েছে, মানে কত মূল্য, কত টাকা, এটা টাকা চেয়েছে। তাহলে 4টি কলমের মূল্য কত, 80 টাকা, এখানে দেওয়া আছে 80 টাকা। তাহলে এভাবে লিখবো আমরা, এখানে যদি করি এভাবে লিখবো যে 4টি কলমের মূল্য 80 টাকা। চারটি কলমের মূল্য 80 টাকা। তাহলে একই প্রসেস সব সময় আমরা খেয়াল করবো, কি লিখবো? একটি কলমের মূল্য। যেমন এখানে একটি ডিমের দাম বের করছি, সবসময় একটি কলমের মূল্য। আচ্ছা আমাকে বলো, চারটি ডিমের কলমের মূল্য যদি 80 টাকা হয়, তাহলে একটি কলমের মূল্য কি কম হবে না বেশি হবে? মাস্ট বি কম হবে। চারটির দাম বেশি, একটির দাম অবশ্যই কম। তাহলে কম বললে কি করবো? এই 80-র সাথে এই চারটা ভাগ করব, তাহলে একটার দাম পেয়ে যাবে এত টাকা। তাহলে এখানে ভাগ করলে কত পাবো? 20 টাকা পাবো আমরা, 20 টাকা পাবো। এখন বলছে 10টি কলমের মূল্য কত? তাহলে এখানে লিখবো যে 10টি ডট ডট দিবে, 10টি কলমের মূল্য, একটার দাম যদি 20 টাকা হয় তাহলে 10টির সাপেক্ষে কত হবে? দেখো প্রথমে এটার সাপেক্ষে এটা করছিলাম, এখন যখন এটা বের করে ফেলছে তখন এটার সাপেক্ষে এটা করবো। এটার সাপেক্ষে এটা কম ছিল এই জন্য ভাগ হয়েছে। এখন দেখো এটার সাপেক্ষে এটা বেশি, তাহলে কি হবে? গুণ হবে। একটির দাম 20 টাকা হলে 10টির দাম কি হবে? একটির দাম 20 টাকা, তাহলে 10টির দাম কি অবশ্যই বেশি হবে। তাহলে কি লিখবো? 20 গুণ 10 এত টাকা। বুঝতে পারছো? এটাই ঐকিক নিয়ম। 2 একে 2 আর 2টা 0 দিয়ে দিব। আমরা তো গুণের এগুলো ফার্স্ট ম্যাজিক নিয়মগুলো শিখেছি, যদি না শিখে থাকো, ক্লাসগুলো করে না থাকো, অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবা। আর আমার ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে কি করবা? সাবস্ক্রাইব করবা। আচ্ছা এইবারে যদি আমরা একটু খেয়াল করি, পরের দুইটা অঙ্ক করে আমরা এই অধ্যায়টা শেষ করে ফেলবো। আমরা এদের সকল অঙ্কগুলো করেছি। দেখো কি বলছে, একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়, তাহলে 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তাহলে এ দেখো কি বলছে, কতটি, তাহলে টিটা আমি রাখবো কোন পাশে? এ পাশে রাখবো। কতটি, কত খেয়াল করব, কত টাকা, কত টাকা, এই জিনিসটা খেয়াল করবো আমরা। তাহলে এখানে 5 দিন আর এখানে 4 সপ্তাহ, তাহলে সপ্তাহকে আগে দিনে করব, তারপর আমরা ঐকিক নিয়ম করবো, ঠিক আছে? তাহলে আমরা এটা এভাবে সমাধান করবো যে 2 নম্বর এটা, তাহলে লিখবো যে এক সপ্তাহে এক সপ্তাহ সমান সমান 7 দিন, এটা আমরা জানি। তাহলে এখানে বলছে কি 4 সপ্তাহ, তাহলে 4 সপ্তাহে কত হবে? এক সপ্তাহে 7 দিন হলে 4 সপ্তাহে কি বেশি? এটা ঐকিক নিয়ম করো, 4 গুণ 7 ইকুয়াল টু কি 28 দিন। বুঝতে পারছো? 28 দিন। এখানে আমাকে বলছে যে 5 দিনে, 5 দিনে মোটরসাইকেল, এত কিছু লেখার দরকার নাই, তৈরি হয় তাহলেই মোটরসাইকেল বোঝাবে। 5 দিনে তৈরি হয় 2450টি মোটরসাইকেল, তাহলে এখানে শুধু টি লিখো তাহলে ওকে। এইবারে খেয়াল করো, এই যে আমরা একদিনে সবসময় একে নিয়ে আসবো, তাহলে একদিনে কতটি তৈরি হবে? অবশ্যই কম হবে। 5 দিনে যেটুকু যতটুকু হবে একদিনে কি ততটুকু হবে? তার চেয়ে তো কম হবে। তাহলে 2450 ভাগ কত? 5, এত টি। জাস্ট এটা দ্বারা ভাগ করো, এটা দ্বারা যদি ভাগ করো, এই 20কে যদি করো 4 বার যাবে, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। তাহলে 4 নামবে, 5 নং 45 এবং এখানে 0, এতটি হবে, মানে 490টি হবে একদিনে। তাহলে 4 সপ্তাহ মানে কতদিন পাইছে? 28 দিনে। তাহলে এখানে লিখবে যে অতএব 28 দিনে তৈরি হয় 490 গুণ কত? 28, এত টি।
আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো, যদি এতটি হয় এখন এটাকে গুণ করে দিবা। এটা কেন গুণ করলাম? কারণ একদিনে যেটা তৈরি হবে 28 দিন তার চেয়ে অনেক বেশি তৈরি হবে, তাহলে বেশি বললেই গুণ, কম হলেই ভাগ, খুবই সিম্পল। এখানে 5 দিনে ছিল এতটি, তাহলে একদিনে কি কম হচ্ছে, এই জন্য এইটা কি এটা দ্বারা ভাগ করছে এটার সাপেক্ষে। এখন খেয়াল করো যে একদিনে ছিল 490, তাহলে 28 দিনে কি, তাহলে এটার সাপেক্ষে এটা বেশি, এই জন্য গুণ করেছি। এই দুটো গুণ করলে হচ্ছে আমাদের 13,720টি মোটরসাইকেল তৈরি হবে, বুঝতে পারছো? এবং এটাই আমাদের উত্তর, এটা আমাদের কি উত্তর লিখে দিবা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। পরেরটা দেখো, আমরা পরেরটা করি। এটা আমাদের শেষ অঙ্ক এই অধ্যায়ের। মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, তাহলে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটে? আধা ঘন্টা মানে কি এক ঘন্টার হাফ, এক ঘন্টা হাফ আওয়ার মানে কি অর্ধেক, মানে 1 ঘন্টা 60 মিনিট, আধা ঘন্টা মানে কি 30 মিনিট। তাহলে আমরা এটা সমাধান করি। দেখো এখানে 3 নাম্বারটা, তাহলে কি আধা ঘন্টা আমরা লিখি যে আধা ঘন্টা, আধা ঘন্টা আমরা জানি, আমরা লিখতে পারো আমরা জানি, তারপরে লিখো আধা ঘন্টা সমান 30 মিনিট, 30 মিনিট। এখন কি বলছে, আধা ঘন্টা সমান কত মিনিট? 30 মিনিট। বলছে মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, তাহলে লিখো কত মিটার হাঁটে, তাহলে মিটারটা এই পাশে রাখবো আমরা, কত পরে যেটা থাকবে সেটা আমরা শেষের দিকে রাখবো। তাহলে লিখো যে 4 মিনিটে, 4 মিনিটে, 4 মিনিটে হাঁটে, 4 মিনিটে হাঁটে 200 মিটার, 200 মিটার। তাহলে 1 মিনিট সব সময় আমরা একের সাথে কল্পনা করব, 1 মিনিটে হাঁটে, তাহলে কি 200 ভাগ 4 এত মিটার। আমরা তো শিখে আসছি 4 মিনিটে যদি 200 মিটার হাঁটে তাহলে 1 মিনিটে কি হাঁটবে, কম হাঁটবে, এটা ভাগ করলে হবে কত, 50 মিটার হবে, 50 মিটার। সে আধা ঘন্টায় কত মিটার হাঁটে, তাহলে আধা ঘন্টা মানে কি 30 মিনিট, তাহলে আমি লিখবো যে অতএব 30 মিনিটে হাঁটে, তাহলে কি হচ্ছে 1 মিনিটে 50, তাহলে 30 মিনিটে কত হবে, 30 গুণ করবা এত মিটার। তাহলে কি 3 5 15, 3 5 15 কত হচ্ছে, 3 আর 5 গুণ করলে কি 3 5 15, আর এই দুটো শূন্য দিয়ে দেবা এত মিটার। তাহলে উত্তর হচ্ছে কি, আমাদের উত্তর হয়ে যাচ্ছে, উত্তর হয়েছে 1500 মিটার, এত মিটার হাঁটে। বুঝতে পারছো? এটাকে কিলোমিটার বানাতে পারবো আমরা, 1000 দ্বারা ভাগ করে এটা কিলোমিটার হয়ে যাবে। যদি কিলোমিটারে করো তাহলে দেখা যাচ্ছে 1.5 কিলোমিটার হবে। তোমাদের ইচ্ছা, যদি ইচ্ছে করলে করতে পারো। আচ্ছা এখানে মিটার পুরোটাই লিখি, আর এটা কিলোমিটার। তাহলে এইভাবে আমরা খুব সহজে এগুলো সমাধান করতে পারবো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবা এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।